আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক ভাই কমেন্ট করছে যে কমিশন অনেকের আসতে লেট হয় বা কমিশন নিয়ে এসে, আসলে আজকের আলোচনা হচ্ছে কমিশন নিয়ে। যারা অনেকে বেশিরভাগ মানুষ ওই এই সঠিক ঠিকানা দিয়ে কিস মারে না, কারণ এই কারণে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনি প্রথম অবস্থায় গেছিলেন, বলছেন যে আপনার অস্পিতি নাই, তখন তারা কিসটা নিয়ে নিছে ঠিকই, কিন্তু আপনাকে বলছে পরবর্তীতে যাতে আপনি আপনার ঠিকানাটা, বাসার ঠিকানাটা দিয়ে দেন, কিন্তু আপনি আর যান নাই, মনে করছেন কিস মারছেন, সৌজন্য পেয়ে গেছেন, শেষ, আর এটার প্রতি গুরুত্ব দেন নাই। কিন্তু লাস্ট পর্যায়ে সেটা আপনার কমিশন যখন আসে না, তখন আপনি অনেক চিন্তিত হয়ে যান, অনেক ইয়ে হয়ে যান, ঠিক আছে? তো কমিশনের যে ঠিকানাটা আপনি দেন ওইটা সঠিকভাবে দিবেন, এবং ওই ঠিকানাটা সঠিকভাবে দেওয়ার পরে আপনার ওইখানে আপনার খবর লইতে হবে আপনার নামে কোনো চিঠি আসছে কিনা। ওইখানে ওই এলাকাতে একটা উকিল ধরতে হবে যারা যে আপনার কস্তুরা থেকে আপনার সঠিক ইনফরমেশনটা লইয়ে দিতে পারবে এবং আপনাকে খুব দ্রুত কমিশনের জন্য সহযোগিতা করতে পারবে। দেখা গেছে অনেকে কিস মারে এক এলাকাত, উকিল ধরে অন্য এলাকাত, আসলে ওইসব উকিলরা অন্য এলাকা থেকে প্রথম কি কমিশনের সঙ্গে কাজ করাটা তাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়, মানে কঠিন হয়ে যায়। তো যারা ভবিষ্যতে কিস মারবেন এবং যারা ভবিষ্যতে অ্যাসাইলাম আবেদন করবেন, ঠিকানা সঠিকভাবে দিবেন, তাহলে আপনার কারো কমিশনেই দেরিতে আসে না, সবার কমিশনই দ্রুত আসে। তবে সঠিক না জানার জন্য এবং এই যে বাসার ঠিকানা দিছে ওই বাসা হয়তো মালিকে ছেড়ে দিছে, বা ওই বাসার মালিকের সাথে যোগাযোগ নাই, বা আপনার নামে আসছে আপনার আর জানাইছে না, তো এরকমটা প্রায় সময় হয়ে থাকে। তো এইটাই। আর যারা ডাবলিং প্রসেসিং নিয়ে এসে এই ইয়েটা, ডাবলিং প্রসেসিং হচ্ছে আপনি যদি ইতালিতে ঢুকার আগে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যদি আপনার ফিঙ্গার থাকে, এটা হচ্ছে ডাবলিং প্রসেসিং বলে। তো ডাবলিং প্রসেসিং এর বিষয়ে একদিন আলোচনা করব। সবাই ভালো থাকবেন, অতি শীঘ্রই ভালো থাকবেন।